রাজ্য সরকারি কর্মচারীদের আপাতত পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিয়ে দিতে হবে বলে শুক্র শুক্রবার সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এক কথায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকার বলতে গেলে দিশেহারা এবং চার সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ DA দিয়ে দিতে বলা হয়েছে। এবং সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানিয়েছেন যে এমনটাই আগস্ট মাসের এই মামলার পরবর্তী শুনানি ধার্য করা হয়েছে এবং এই পরবর্তী শুনানির আগে যে পঁচিশ শতাংশ DA সেটাকে মিটিয়ে দিতে হবে। পঁচিশ শতাংশ DA দিতে গিয়ে রাজ্য সরকারের কত টাকা খরচ হবে সেই হিসাব করতে এখন ব্যস্ত সরকারি কর্মীরা। তবে মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম বলেন যে সিম্পল হিসাব, উনিশশো বিরাশিকে বেস ইয়ার ধরে পাঁচশো ছত্রিশকে All India Consumer Price Index অনুযায়ী DA হিসাব করতে হবে। এই মুহূর্তে সম্পূর্ণ বকেয়া বেতন দিতে গেলে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লাগবে রাজ্য সরকারের, এমনটাই জানানো হয়েছে আদালতে। এবং পঞ্চাশ শতাংশ বকেয়া দিতে গেলে বা DA দিতে গেলে কুড়ি হাজার কোটি টাকা লাগবে এবং পঁচিশ শতাংশ বকেয়া বা DA দিতে গেলে এই মুহূর্তে রাজ্য সরকারের খরচ হবে দশ হাজার কোটি টাকা। এবং সরকার পক্ষে আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়েছেন যে এই বিরাট আর্থিক বোঝার রাজ্যের মেরুদণ্ড ভেঙে যাবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। আইনজীবী অভিষেক মনু সিংভির এই আবেদনে সাড়া দেয়নি দেশের শীর্ষ আদালত। কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে হারে DA পান সেই হারে DA দেওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন এবং রাজ্য সরকারি কর্মীদের একাধিক সংগঠন, এবং সেই মামলায় কলকাতা হাইকোর্ট জানায় যে DA সরকারি কর্মীদের অধিকার এবং কেন্দ্রে দেওয়া হারে তা রাজ্যকে দিতে হবে এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করে রাজ্য সরকার। দু হাজার বাইশ সালের নভেম্বরে প্রথমবার DA মামলার ওঠে দেশের শীর্ষ আদালতে। এরপর থেকে গত কয়েক বছর বারবার পিছিয়েছে এই DA মামলার শুনানি। অবশেষে শুক্রবার ষোলোই মে অন্তর্বর্তী রায় দিল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এবং রাজ্যের তরফ থেকে এই পঁচিশ পার্সেন্ট DA দিতে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হবে বলে ধরা হচ্ছে। তো এই মুহূর্তে বলতে গেলে এই এক হাজার কোটি টাকার ধাক্কায় বা সামাল দিতে রাজ্য সরকার একেবারে এই মুহূর্তে সম্পূর্ণরূপে দিশেহারা অবস্থায়। এবং শুক্রবার সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী রায়ে জানানো হয়েছে যে অবিলম্বে বকেয়া বা DA যে পঁচিশ পার্সেন্ট মেটাতে হবে এবার রাজ্য সরকারকে। তবে বহুদিন ধরে আন্দোলন করে আসা সরকারি কর্মীদের কাছে এই রায় কার্যত এক ঐতিহাসিক জয়। এরপরে এই রায়ের প্রসঙ্গে প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা shyvendu adhikary এবং তিনি বলেন যে এই রায়ে তিনি খুব খুশি। তিনি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন DA অধিকার নয়, আজ সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালত বলে দিয়েছে যে DA অধিকার। এদিন সুপ্রিম কোর্ট প্রথমে রাজ্যকে পঞ্চাশ শতাংশ বকেয়া DA প্রদানের নির্দেশ দিয়েছিল এবং রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান এতে সরকারের উপর বাড়তি চাপ তৈরি হবে। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ DA দেওয়ার অন্তর্বর্তী নির্দেশ দেয় এবং সেই প্রসঙ্গ তোলেন রাজ্যের বিরোধী দলনেতা shyvendu adhikary এবং তিনি বলেন যে পঞ্চাশ শতাংশ দিতে গিয়েছিল বলে কুড়ি হাজার কোটি লাগবে এবং হাত পা ধরেছে, তাই বিচারপতি দয়া করে বলেছে যে পঁচিশ পার্সেন্ট আপাতত দিন। এই অন্তর্বর্তী রায়ের ফলে রাজ্যের উপর আর্থিক চাপ বাড়বেই বলে মনে করা হচ্ছে। পঁচিশ শতাংশ বকেয়া DA দিলে রাজ্যের খরচ অনেকটাই বেড়ে যাবে। বর্তমানে রাজ্য সরকার কর্মীদের আঠারো শতাংশ হারে DA দেওয়া হয় এবং কেন্দ্রীয় সরকারের কর্মীরা পান পঞ্চান্ন শতাংশ হারে। তবে রাজ্য বাজেটে চার শতাংশ বাড়ানো হলেও এখনো কেন্দ্র এবং রাজ্যের মধ্যে প্রায় সাঁইত্রিশ শতাংশ ফারাক রয়েছে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের রায় রাজ্য সরকার কর্মীদের জন্য একটা বড় জয় এনে দিয়েছে, আর বলার অপেক্ষা রাখে না। পরবর্তী শুনানি আছে আগামী আগস্ট মাসে এবং এই চার সপ্তাহের মধ্যে যে রাজ্য সরকারের যে পঁচিশ পার্সেন্ট DA, সেই পঁচিশ পার্সেন্ট DA দিয়ে দিতে হবে, যার জন্য খরচ ধরা হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হতে পারে। তো আপনারা কি বলবেন এইসব বিষয় নিয়ে, যে রাজ্যের যে এক হাজার কোটি টাকা খরচ হবে, পঁচিশ শতাংশ DA চার সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, সুপ্রিম কোর্টের যে অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী শুনানি আছে আগস্ট মাসে। তো এই বিষয়ে যদি আপনারা কোনো কিছু বলতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আর নজর রাখুন Nachinda TV।